তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো বহরমপুর জেলা তৃণমূল কার্যালয়ে। বুধবার বিকেল 5টা নাগাদ বিশিষ্ট গুণীজনদের নিয়ে আলোচনার পাশাপাশি তাদের সম্বর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান সহ তৃণমূলের নেতা, কর্মী ও সমর্থকরা। তৃণমূল সাংসদ আবু তাহের খান জানান, আজকের এই দিনটিকে গোটা জেলা জুড়ে ঘটা করে পালন করা হচ্ছে। জেলার সমস্ত ব্লকে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নানান কর্মসূচি গ্রহণ করা হয়েছে ব্লক নেতৃত্ব ও শাখা সংগঠনের পক্ষ থেকে।
আজকে আমরা দলীয় কার্যালয়ে তৃণমূল ভবনে 28তম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা জীবন উদযাপন করলাম। বিভিন্ন গুণীজনকে সম্বর্ধনা দেওয়া থেকে শুরু করে আমাদের কিছু আলোচনা চক্র এবং বিশিষ্ট ব্যক্তিবর্গদের তাদেরও কিছু আলোচনা চক্র বিভিন্ন অংশগ্রহণ করেছিলেন এবং শাখা সংগঠনের সমস্ত নেতৃত্ব, জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান এবং সমস্ত যারা পদাধিকারী তারাও আজকে মঞ্চে ছিলেন। সকলের উপস্থিতির মধ্য দিয়েই তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছি। আজকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে আজকের এই দিনটি সকলেই সমস্ত ব্লকে ঘটা করে পালন করেছে, শাখা সংগঠনগুলি পালন করেছে। ইতিমধ্যেই আজকে আমাদের ছয়ঘড়ি, মুর্শিদাবাদ আমার লোকসভার আন্ডারে ছয়ঘড়িতে একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং তার সঙ্গে আটজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার কংগ্রেস এবং সিপিএম থেকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমরা তাদেরকে স্বাগত জানিয়ে দলে নিয়েছি।
যে সামনে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
দেখুন, শান্তির বার্তা দেব যে আমরা সকলে শান্তিভাবে থাকতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে এবং বিভেদকামী শক্তি বিজেপিকে পরাজিত করতে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র ভরসা। সুতরাং সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দিনে গোটা বাংলা নয়, গোটা ভারতবর্ষের নেত্রী হিসেবে আমরা দেখতে চাই।